তাতে ধানগুলো নিয়ে বাড়ি যেতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, চলো তাড়াতাড়ি চলো।
নতুন ধান আজ বাড়িতে গিয়ে পিঠে বানিয়ে দিবে?
হ্যাঁ, এই হালকা শীতে পিঠে বেশ ভালোই লাগবে।
তুমি বাড়িতে গিয়ে পিঠে জোগাড় করো, আমি আসছি। কই গো, পিঠের আয়োজন হলো?
এই হলো, আর তুমি একটু তাড়াতাড়ি আসো না, হাতে হাতে একটু করে দেবে।
নাও চলে আসলাম, বলো কি করতে হবে?
সেরকম কিছুই নয়, তুমি পাশে বসে শুধু একটু গল্প গল্প করতে করতে পিঠে তাড়াতাড়ি হয়ে যাবে।
করো।
উফ, কি ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় কিন্তু পিঠে খেতে দারুণ লাগবে।
একদমই তাই।
আচ্ছা, কি পিঠে বানাচ্ছ গো?
আমি আমি বানাচ্ছি রসে ডোবা মালপোয়া।
ও, সেদিন মেলাতে খেয়েছিলাম যে।
হ্যাঁ গো, সেই রসে ডোবা মালপোয়া।
তুমি পারবে বানাতে?
চুপটি করে দেখোই না একবার।
তুমি জানো কি কি দিয়ে বানায়?
কেন, এক বাটি ময়দা, এক বাটি সুজি, সাথে সামান্য চিনি, নুন পরিমাণ মতো দিয়ে ভালো দুধ দিয়ে মিশিয়ে নিব। তারপর অল্প পরিমাণে ঘি আর গোলাপ জল ভালো করে ব্যাটারটাকে রেডি করে ডুবো তেলে ভেজে নেব।
দিয়ে
তারপর ওই যে চিনির শিরাটা বানিয়ে নিলাম প্রথমে, সেটাতে দিয়ে দেবো।
কি গো, মালপোয়াগুলো ফুলেছে তো?
হ্যাঁ গো, কি সুন্দর করে ফুলেছে। এবারে শিরায় ভেজানো মালপোয়াগুলো এপিট ওপিট করে নেব।
তার
তারপরে সেই মেলার মতো রসে টুপটুপো মালপোয়া তৈরি।
এবারে
হালকা একটু উপর দিয়ে আমি গুঁড়ো দুধ ছড়িয়ে, যাতে দেখতেও খেতে দুটোই ভালো হয়।
দিলাম।
কই গো, পিঠে তো হয়ে গেল।
কই গো, এখানে নিয়ে আসো, যা ঠান্ডা পড়েছে, আমি একটু হাতে পায়ে তেল দিয়ে নিচ্ছি।
এই নাও তোমার জন্য গরম গরম রসে টুপটুপে মালপোয়া। চলো তোমাকে খাইয়ে দিই, বলো তো কেমন হয়েছে?
হুম, এ দেখি সেই মেলার মতো মালপোয়া, এত নরম, এত তুলতুলে, আমি তো ভাবতেই পারিনি।
কই দেখি তো খেয়ে। হুম, একদম তো মেলার মতন হয়েছে।
দারুণ খাওয়ালে গো মালপোয়াটা।